সেন্টার করলেন কিন্তু সেক্ষেত্রে 6 নম্বর জার্সিধারী খেলোয়াড় শাওনের কবজা বল শাওন, এখন থেকে শাওন, শাওন থেকে সেক্ষেত্রে সতীর্থ খেলোয়াড় জিমি লম্বা করে ডেলিভারি করেছেন জিমি, চমৎকারভাবে করেছেন আশরাফুল। আর প্রচেষ্টা থেকে শাওন যাত্রা কিন্তু সেক্ষেত্রে অবৈধ ট্যাকেল হয়ে 8 নম্বর জার্সিধারী খেলোয়াড় হালিম, হালিম থেকে উদ্দেশ্য মোতালেব। এখন পর্যন্ত রকি ফুটবল একাডেমির ফুল পাস রানা লম্বা করে দিয়েছেন রাইটের জোনে। 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় চলে যাচ্ছেন সালাউদ্দিন, রাইটিং থেকে আক্রমণ পরিচালনা করবার চেষ্টা সালাউদ্দিন, রিফ্লেকশন হয়ে গেল। আবার শাওন, 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় আলামিনের কবজা বল আলামিন রেখেছেন এখন পর্যন্ত নিয়ন্ত্রণে, চমৎকার খেলেন আলামিন, আলামিন লম্বা করে ডেলিভারি নিচের আউটসাইড থেকে আবার শাওনের লম্বা শট, এখন পর্যন্ত কিন্তু সেখানে লেফট প্রান্ত জিমি চমৎকারভাবে নিয়েছেন নিজের নিয়ন্ত্রণে জিমি, জিমি থেকে আবার সালাউদ্দিন, এখন পর্যন্ত সালাউদ্দিন লম্বা করে ডেলিভারি, এবার সীমানায় রিফাত, সুযোগ সন্ধানী খেলোয়াড় রিফাত, আশরাফুলের কবজা বল আশরাফুল, আশরাফুল মধ্যমাঠে দিয়েছেন, মধ্যমাঠে কিন্তু জুয়েল, জুয়েল থেকে রতনের কবজা বল রতন, আর প্রচেষ্টা থেকে আবার আশরাফুল লম্বা করে ডেলিভারি করলেন, সতীর্থ খেলোয়াড় ছিলেন না, একেবারে দলীয় গোলরক্ষক জাহিদিন নিয়েছেন নিজের নিয়ন্ত্রণে। আজকের খেলা আক্রমণ থাকে, আক্রমণ পরিচালনা করবার চেষ্টা চায় জিমি, ও এখন পর্যন্ত শাওন হোসেন রাখতে পারেন নাই। আর এবার কিন্তু সেক্ষেত্রে হালিম, মধ্যমাঠের প্লে মেকার হালিম, হালিমের কবজা বল হালিম, হালিম থেকে রতন, এখন পর্যন্ত রতন, রতনের কবজা বল রতন, রতন থেকে আরেকবার হালিম, হালিম থেকে উদ্দেশ্য মুজিবুর, বিপদ সীমানায় দুর্দান্ত রেখেছে নিয়ন্ত্রণে কালীগঞ্জ রকি ফুটবল একাডেমি। আবার কেড়ে নিয়েছেন কিন্তু সেক্ষেত্রে মধ্যপাড়া লম্বা করে ডেলিভারি করেছেন, দলীয় গোলরক্ষক বেরিয়ে এসে নিয়েছেন নিজের নিয়ন্ত্রণে, দলীয় গোলরক্ষক জাহাঙ্গীর লম্বা করে ট্রাই করেছেন জলঢাকা তুরুপের তাস, যাত্রায় কিন্তু সেক্ষেত্রে মুজিবুর রেখেছেন নিয়ন্ত্রণে, মুজিবুর, মুজিবুরের কবজা বল রাখতে পারে। এতক্ষণ বিদ্যুৎ না থাকার কারণে আমাদের সাউন্ড সিস্টেমটি বন্ধ ছিল। একবার ধারাভাষ্য প্যানেল থেকে স্বাগত জানাচ্ছি, আমি আপনাদের বিনোদনের বন্ধু শহীদুল ইসলাম শুভ। আপনারা উপভোগ করছেন দেবীগঞ্জ 6 নং ওয়ার্ড যুব সংঘের আয়োজনে ফুটবল টুর্নামেন্ট 2025 এর শুভ উদ্বোধনী ম্যাচ। হাড্ডাহাড্ডি লড়াই চলছে সবুজ জার্সি নিয়ে দেবীগঞ্জ মধ্যপাড়া। আক্রমণ পরিচালনা করবার চেষ্টা হোসেন, হোসেন থেকে চমৎকারভাবে সালাউদ্দিন, চমৎকার একটা ক্রস কিন্তু করেছিলেন হোসেন। পর্যন্ত বিপদ সীমানার কাছে কিছু জায়গা থেকে আলামিন চমৎকার শট নিয়ে থাকেন এই আলামিন। বোদা উপজেলা ফুটবল একাডেমি থেকে ছুটে এসেছেন একেবারে ক্ষিপ্র গতি সম্পন্ন একজন খেলোয়াড়। মধ্যপাড়া দলের পক্ষে চমৎকার রিফ্লেকশন হয়ে গেল। সরকারি ম্যাচ পরিচালক সাইফুল্লাহ গ্রহণ করবার জন্য জুয়েল চমৎকারভাবে ফ্রিকিক গ্রহণ করেছেন বিপদ সীমানার কাছে কিছু জায়গায় ডিবক্সে এখন পর্যন্ত আবার ক্লিয়ার করলেন শাওন, শাওন থেকে সেক্ষেত্রে কিন্তু রকি ফুটবল একাডেমি নাওয়ান সাহিন জুয়েল, জুয়েল লম্বা করে শটটা গ্রহণ করলেন, চমৎকার হেড করেছেন রিফাত, চলে যাচ্ছেন রকি ফুটবল একাডেমি, সেক্ষেত্রে কিন্তু মোতালেব।
যে ফেসবুক পেজটা কাজ করছে সব থেকে বেশি বিনোদনের বন্ধু।